রাইজিংবিডির ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। নরসিংদী ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে সাধারণ শিক্ষার্থীরা এ জায়গার মধ্যে বিক্ষোভ করছে এবং তাদের দাবি যতক্ষণ পর্যন্ত তাদের যে ভাইরা শিক্ষার্থীরা মারা গিয়েছে তাদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবে এবং এর সাথে যারা যারা জড়িত রয়েছে সবার বিচার তারা চাচ্ছে। এই জায়গার মধ্যে তারা সকাল থেকে হাতে ব্যানার, পোস্টার, বাংলাদেশের পতাকা নিয়ে তারা এই জায়গার মধ্যে আন্দোলনে নেমেছে এবং আন্দোলনে তার একটাই দাবি যে এই জায়গার শিক্ষার্থী এবং সরকারের যে পতন সহকারে আরো বিভিন্ন রকম যে করছে এবং সকাল থেকে এই জায়গার মধ্যে যে দোকানপাট ছিল সবকিছু অনেকটা বন্ধ অবস্থা। আর একটা বিষয়কে বলে রাখি যে এই জায়গার মধ্যে এখনো পর্যন্ত পুলিশ বাহিনীর ওরকম কোনো তৎপরতা দেখা যায়নি। আমি একটু আপনাকে জানতে চাই, আপনাদের আন্দোলনটা কেন করছেন, কি বিষয় করছেন আপনারা? আন্দোলন কেন করছেন, কি দাবি আপনাদের?
আমাদের এখন একটাই দাবি, এই সরকারের পদত্যাগ, এছাড়া আর কোনো সমাধান হবে না। যেহেতু আমাদের ভাইয়েরা মারা গেছে, তাদের প্রাণ দেওয়া যাবে না, তাদের যেহেতু প্রাণ দেওয়া যাবে না, এই সরকারের পদত্যাগ চাই আমরা, এছাড়া আর কোনো দাবি নাই আমাদের।
আপনারা আজকে এই জায়গার মধ্যে আন্দোলনটা কেন করছেন?
আমাদের মূলত আন্দোলন হচ্ছে এই সরকারকে পদত্যাগ করতে হবে। এই সরকারের সাথে আমাদের দফা ছিল, যখন দফা ছিল তখন সরকার আমাদের সাথে আলোচনা বসে নাই, অতএব আমরা সরকারের সাথে আর কোনো আলোচনা চাই না।
এতগুলি মানুষের প্রাণ একসাথে এইভাবে নিতে পারে না তারা, কারণ আমরা আমাদের ভাইয়ের রক্ত আমরা বৃথা দিতে দিব না, এটাই আমাদের দাবি।
এই যে নরসিংদী জেলখানা মোড়টা আসলে নরসিংদী জেলার সবচেয়ে প্রাণ কেন্দ্র বলা যেতে পারে। এই জায়গার মধ্যে যারা শিক্ষার্থী রয়েছে তারা আসলে অনেকে লাঠি সোটা নিয়ে আসলে সড়ক অবরোধ করে তারা স্লোগান স্লোগান দিচ্ছে যে সরকারের পতন চাই এবং যারা পুলিশের গুলিতে এবং আততায়ীদের গুলিতে নিহত হয়েছে যে শিক্ষার্থীরা তাদের বিচার চায়, হত্যার বিচার চায়। এর পাশাপাশি আসলে এই যে নরসিংদীর আমি দেখা যাচ্ছে যে দোকানপাট রয়েছে সে দোকানপাট অনেকটাই আসলে বন্ধ। আর সবচেয়ে বড় হলো শিক্ষার্থীদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে তারা মাঠে থাকবে এবং এই রাজপথে থেকে তারা তাদের আন্দোলনটাকে বেগতিক করবে। আসলে এই যে কয়েকদিনের ব্যবধানে যে ছাত্র আন্দোলন করার প্রেক্ষিতে যে কতজন শিক্ষার্থী যে মারা গিয়েছে সেই সব শিক্ষার্থীদের বিচারের দাবিতেই তারা এই আন্দোলনে নেমেছে। আমি আজ এটার মধ্যে একটা শিক্ষার্থী আছে, কথা বলতে যাচ্ছি। আচ্ছা, আপনাদের আন্দোলনটা আসলে আন্দোলন যে করছেন, আপনারা যে আন্দোলন করছেন, আপনার দাবি দাবাটা কি বলেন তো?
আমাদের এক দফা আন্দোলনের দিকে আমরা চলে গেছি। এখন আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো ৯ দফা নাই, আমরা এক দফার মধ্যে আছি।
আসলে সবকিছু মিলে জেলখানা মোড়ে আসলে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা আসলে তাদের যে দাবি দাবা পূরণ না হওয়া পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে বলে তারা আমাকে আসলে জানিয়েছে। আসলে এই যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে আসলে অনেকটাই অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। আসলে এত কিছু ছিল আমার কাছে নরসিংদী থেকে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।